আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের ক্যালকুলাস 1 বইয়ের চ্যাপ্টার 2b এর example 8 নিয়ে আলোচনা করব। তো আমাদের যে example 8-এ দেওয়া আছে, বলছে যে যদি এফ অফ এক্স একটা মান দেওয়া আছে, এটা যখন কখন হবে, যখন x is not equal 0, তাহলে এখানে এক্স এর মানগুলো কি কখনো 0 হতে পারবে না, তখন হচ্ছে এইটা মান। আর যদি এক্স এর মান 0 হয় তখন হচ্ছে এইটা মান। তবে দেখাও যে এক্স ইকুয়াল 0 বিন্দুতে এফ অফ এক্স বিচ্ছিন্ন, এফ অফ এক্স বিচ্ছিন্ন এবং এফ অফ এক্স কে এমনভাবে পুনঃসংজ্ঞায়িত করো যেন ফাংশনটি এফ এক্স ইকুয়াল 0 বিন্দুতে অবিচ্ছিন্ন হয়। তো আমি হয়তোবা প্রশ্নটা আপনাদের কাছে একটু ধোঁয়াশা মনে হচ্ছে, আমি আপনাদেরকে সামনে বুঝাই দেওয়ার চেষ্টা করব। ওকে, তা আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো আপনারা আমার চ্যানেলের যে ভিডিওগুলো যারা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, সেটা অল করে দেবেন যেন প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আমরা কিন্তু লিনিয়ার অ্যালজেব্রা বইয়ের প্রায় অনেকগুলো ম্যাথ শেষ করে দিছি, আপনারা সেগুলো দেখে আসতে পারেন। ওকে, তাহলে দেখেন আমরা যদি সমাধানের দিকে যাই, আমরা শুধু প্রদত্ত ফাংশনটি, যে ফাংশনটা আমাদের দেওয়া আছে, এই যে এখানে যে ফাংশনটা দেওয়া আছে এই ফাংশনটা এখানে আমরা লিখে নিছি। ওকে, ফাংশনটা লিখে নেওয়ার পরে আমরা এখানে ডান সীমা x ইকুয়াল 0 বিন্দুতে ডান সীমায় আমরা যাব। দেখেন ডান সীমা এখানে যে limit x tends to 0 plus f of x equal এটা হচ্ছে limit x tends to 0 minus f of x এবং এফ অফ 0, এই যে মানগুলো দেওয়া আছে, আমরা এর ডান সীমাটা, এই সীমাটা যদি আমরা একটু নিয়ে থাকি তাহলে এটা ডান সীমাটা নেওয়ার পরে এফ অফ এক্স এর মানটা বসাবো। কখন এফ অফ এক্স এর কোন মান বসাবো এটা হচ্ছে একটা প্রশ্ন। তাহলে এফ অফ এক্স এর কোন মান বসাবো সেটা হচ্ছে যে 0 প্লাস, অর্থাৎ 0 থেকে যে বড় মানটা হবে আমরা সেটা বসাবো। আচ্ছা, একটা জিনিস চিন্তা করেন, এখানে যে ফাংশনটা আমাদের দেওয়া আছে এই ফাংশনটার এখানে বলছে যে এটা এক্স ইকুয়াল 0 যখন হবে তখন এইটা মান, আর যখন 0 হবে না, 0 হবে না কখন, হয় 0-র ছোট হবে নয়তোবা 0-র বড় হবে। তাহলে হয় 0-র বড় হবে নয়তোবা 0-র ছোট হবে, তখন কিন্তু এই মানটা বসবে। তাহলে এখানে বলছে এক্স 0 প্লাস মানে কি 0-র থেকে বড়, যখন 0-র থেকে বড় হবে তখন এফ অফ এক্স এর এই মানটা কিন্তু আমাদের এখানে বসাবো। তাহলে দেখেন আমরা কিন্তু সেম এইভাবেই এই মানটাই বসাইছি, এই যে এখানকার মানটা x sine 1 by x এটাই বসাইছি। বসানোর পরে এখন যদি এক্স 0 আমরা বসাই, এক্স এর মান যদি আমরা 0 বসাই তাহলে দেখেন 0 হয়ে যাবে, কারণ 0 ডট এটা 0, তাহলে 0-র সঙ্গে গুণন করলে আপনারা তো জানেনই এটা 0 হবে। তাহলে এটা হচ্ছে ডান সীমা গেল। এখন আমরা যদি বাম সীমাতে যাই, তাহলে দেখেন বাম সীমা হচ্ছে limit x tends to 0 minus। তো আমরা একটু আগে দিচ্ছিলাম 0 প্লাস, আর এখন দিচ্ছি 0 মাইনাস এফ অফ এক্স। তাহলে এফ অফ এক্স এর কোন মান বসাবো? 0 মাইনাস, অর্থাৎ 0-র থেকে ছোট মান, 0-র থেকে ছোট মান। আমি এটা বললাম যে এই জায়গায় কখনো 0 এক্স ইকুয়াল 0 হবে না, তাহলে হয় 0-র ছোট হবে নয়তো বা 0-র বড় হবে। 0 ছোট হলেও এই মান, বড় হলেও এই মান। তাহলে দেখেন আমরা যেহেতু 0-র ছোট মান আসছে, তাহলে আবার ওই মানটাই বসাই দিছি। বসাই দেওয়ার পরে দেখেন আবার যদি এক্স এর মান আমি 0 বসাই তাহলে কিন্তু প্রত্যেকটা মানে 0 আসতেছে। অর্থাৎ এইটা ইকুয়ালও আমরা কি পাইলাম, এইটা ইকুয়ালও 0 পাইলাম এবং এইটা ইকুয়ালও 0 পাইলাম। দেখেন একটা কথা, এখন আর তারপরে যদি আমরা একটু যাই, f of 0 equal f of 0 equal 4, এখানে কিন্তু ডিরেক্ট এই জায়গাটায় লিখে দিছে যে এইটা কিন্তু 4 হবে। এই যে আপনি যদি এই x equal 0 হয় তাহলে কিন্তু এটা 4 হবে। F of x মানে f of x অর্থাৎ f of 0, f of 0, তাই না? এফ এর পেটে x আছে, x এর মান কিন্তু এখানে 0 বোঝাচ্ছে। যখন f of 0 হবে তখনই কিন্তু এটা 4 হয়ে যাবে। ওকে, তাহলে দেখেন একটা বিষয়, আমরা f of এইটা মান অর্থাৎ ডাইন পক্ষের যে মানটা আছে, এই যে এই মানটা, এইটা পুরো মানটাই কিন্তু তার মান পাইছি আমি 0। তাহলে তারপরে এইটা মান, এইটা মানের জন্য আমি পাইছি 0 এবং এইটা মানের জন্য আমি পাইছি 4। তাহলে দেখেন তো এইটার জন্য আমি পাইছি 0, এইটার জন্য পাইছি 0 আর এফ অফ 0-র জন্য পাইছি 4। তাহলে কিন্তু তিনটাই সমান, তাহলে কিন্তু তিনটে সমান না, এটা হচ্ছে not equal. তাহলে যদি not equal হয় তাহলে আমরা এদেরকে বলবো এটা হচ্ছে বিচ্ছিন্ন। তাহলে আমি এখন বলি যে প্রশ্নটার ধোঁয়াশা এখন আমি এটা দূর করে দেই। তাহলে এই যে মানটা এফ একটা ফাংশন দেওয়া আছে, তবে দেখাও যে x equal 0 বিন্দুতে এফ অফ এক্স বিচ্ছিন্ন। এফ অফ এক্স যে বিচ্ছিন্ন সেটা আমাদেরকে দেখাইতে হবে। আমরা কিভাবে দেখাবো? এই তিনটে স্টেপে। তাহলে এটা একটা পরীক্ষামূলক, এটা একটা পরীক্ষা আর এইটা একটা পরীক্ষা। এই তিনটে পরীক্ষা অর্থাৎ তিনটা যদি সমান হইতো তাহলে আমরা কিন্তু বলতাম অবিচ্ছিন্ন। যেহেতু তিনটেই সমান না, এই দুইটা একটা মান এবং এইটা আলাদা একটা মান, তাহলে এটা হচ্ছে বিচ্ছিন্ন। তাহলে প্রথম যে ধাপটা, প্রথম ধাপটার কিন্তু কাজ আমাদের শেষ, অর্থাৎ বিচ্ছিন্ন পর্যন্ত কাজ শেষ। এখন বলছে এফ অফ এক্স কে এমনভাবে পুনঃসংজ্ঞায়িত করো, এমনভাবে উপস্থাপন করো যেন ফাংশনটি x ইকুয়াল 0 বিন্দুতে অবিচ্ছিন্ন হয়। তাহলে দেখেন এখন যদি এফ অফ এক্স অর্থাৎ x ইকুয়াল 0 বসাই, তাহলে এফ এর পেটে 0 মানে এক্স এর মান 0, তাহলে এফ অফ এক্স মানে এফ অফ এক্স ইকুয়াল কি এফ অফ 0 হবে, তাই না? f of 0 equal 0। তাহলে তো আমরা যে মানটা বললাম সেটা হচ্ছে এই যে এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ, এটা not equal, তার জন্য আমরা অবিচ্ছিন্ন বিচ্ছিন্ন, এটা কিন্তু আমরা আগেই বলে দিছি।
আর এখন দ্বিতীয় অংশ দেখেন, f of 0 equal 0 হলে, এফ অফ 0 ইকুয়াল যদি 0 হয় তাহলে কিন্তু দেখেন limit x tends to 0 plus f of x, তাহলে limit x tends to 0 minus f of x R f equal f of x f of 0 হবে। কেন? এটার মান কিন্তু 0 পাইছি, এটার মানও 0 পাইছি, এইটার মানও কিন্তু 0 পাইলাম। তাহলে তিনটার মান যদি 0 হয় তাহলে আমরা জানি এক্স ইকুয়াল 0 বিন্দুতে অবিচ্ছিন্ন হবে। কারণ তিনটার মান যদি 0 হয়, অর্থাৎ তিনটার মান 0 নয়, যদি তিনটার মান সেম হয় তাহলে কিন্তু 0 হবে। তা এখন আমরা লিখতে পারি এফ অফ এক্স ইকুয়াল, তাহলে এখানে আমরা এই 4 এর জায়গায় কি বসাই দেব, 0 বসাই দেব, কারণ তাহলে কিন্তু তিনটা মানেই আমাদের সমান হয়ে আসবে। তা তিনটা মান যদি আমাদের সমান হয়ে আসে তাহলেই কিন্তু আমরা এটা বলতে পারবো অবিচ্ছিন্ন। তো আমাদেরকে অবিচ্ছিন্ন দেখাইতে বলছে, বিচ্ছিন্ন দেখাইতে বলছে, আমরা দুইটাই দেখাইলাম। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এর পরেও যদি আপনাদের কোথাও প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।